হ্যালো, আরেকটা ব্লগে সবাইকে স্বাগতম। আজকে একটা কালচারাল ইভেন্টে চলে আসছি। এটা হচ্ছে নগর কীর্তন, শিখ ধর্মের একটা অনুষ্ঠান। এইখানে কেনসিংটন Saskatoon হচ্ছে আজকে। এবার অনেক শিখ ধর্মের মানুষ এবং অন্য ধর্মের মানুষ আছে এখানে, সব মানুষ দেখা যাচ্ছে। মজার ব্যাপার হচ্ছে এখানে যে ফ্রি ফুড দিচ্ছে সব জায়গা থেকে, আমরা একটা ফ্রি ফুড নেওয়ার জন্য লাইনে আছি। আমরা টেস্ট করে দেখি। I also have Adesh with me. Adesh, how are you feeling? Adesh is feeling good. Adesh is from Nepal. We are here just out of curiosity. Okay, let's go and see what happens next. স্টলের ব্যাক সাইডে দেখা যাচ্ছে ওনারা ফুড প্রিপেয়ার করছে আর এখান থেকে সার্ভ করা হচ্ছে, আর সবাই এরকম লাইনে দাঁড়িয়ে ফুড নিচ্ছে। এটা এটা this is called seva, is it seva? Yeah, this is called seva, like they are serving the people. সবাই এই যে ফুড কালেক্ট করার পরে এই বিশাল মাঠে বসে খাওয়া দাওয়া করছে যে আমরা ফুড কালেক্ট করলাম, আমরা এখন খাবো পাকোড়া এবং what's the name of this? Jalebi.
Jalebi, yeah.
হ্যাঁ, I forget the name. They call it jalebi. They kind of same. আজকে ওয়েদার খুব চমৎকার, আকাশটা খুব সানি এবং ব্লু, not that cloudy হালকা, বাট টেম্পারেচার কিন্তু খুবই কম, নয় ডিগ্রি কি দশ ডিগ্রি, অনেক ঠান্ডা। তো আমরা ফুড খাই এবং অন্য স্টলে যাই। এখানে এক জায়গায় পাইলাম জিলাপি, রসগোল্লা দিচ্ছে। Let's take rasgulla. এই যে রসগোল্লা নিলাম। যদি আদেশ কি রসগোল্লা নেয় না, আদেশ বোধহয় মিষ্টি প্রবলেম, that's why আদেশ জানিসে সেটাই শেষ করতেছে। আমি এটা রসগোল্লা নিলাম, যদি আগেরগুলা শেষ হয়নি। ডোনের পিজা থেকে এটা দেওয়া হচ্ছে। এটা একটা মজা মাল্টিকালচারাল সোসাইটিতে থাকার, নানা রকমের মানুষ পৃথিবীর সারা প্রান্ত থেকে, নানা রকমের উৎসব। Adesh, what should we do? Should we explore all the stalls one by one, or like should we have sit somewhere and like have the food first? আরেকটা স্টল পাইলাম, এখানে যে পিজা দিচ্ছে, আমরা এখানে পিজা নিব। এরকম নানা রকমের ফুডের সমাহার। আগের খাবার শেষ, এবার পিজা শুরু। এবার পিজা শেষ করে দেখি কি নেওয়া যায়। এভাবেই চলছে খাওয়া দাওয়া। এই হচ্ছে একটা বিশেষ দিক নগর কীর্তনের। হঠাৎ করে এটা চোখে পড়লো, একটা বিবাদমান ইস্যু, খালিস্তান। এখানে একটা স্টল আছে এবং এখানে ফ্ল্যাগ উঠতেছে খালিস্তানের। এটা নিয়ে একটা কনফ্লিক্টও আছে, বাকি ডিটেলস তো কিছু জানি না। কারোদের ছবি এখানে কি হরদীপ সিং নিজ্জর বা ছবি আছে কিনা আমি জানি না ঠিক, বাট এটাও প্রমোট করা হচ্ছে। Adarsh, your food is over.
Yeah, I don't want to eat right now.
What you want to take now? এই পর্যায়ে আমরা আরেকটা বার্গার নিলাম, আরেকটা খাদ্য। এটা হচ্ছে কুলচা বার্গার। কুলচা বার্গার বেসিক্যালি হচ্ছে চিকপি বা আমরা কি বুট বলি বোধ হয়, সেই চিকপি ভিতরে দিয়ে যদি বার্গার বানানো হয় সেটাকে কুলচা বার্গার বলে। এটা এই স্টল থেকে দিচ্ছিল, টিম চাক্কার ট্রাকিং আর সামথিং। তো এটা হচ্ছে তৃতীয় ফেজের খাওয়া দাওয়া। আমরা এখনো ঘুরছি, এক্সপ্লোর করছি, কি কি খাওয়া যায় সেটা ভাবছি, আর এই অ্যাম্বিয়েন্সটা এনজয় করছি।
আর এখানে আরেকটা মজা হচ্ছে, আমরা যেমন নন শিখ, এরকম অনেক মানুষই নন শিখ। আমি বাংলাদেশি দেখলাম, আমি কিছু ক্যানাডিয়ানও দেখলাম, তারাও এনজয় করছে, তারাও খাচ্ছে। এটা হচ্ছে একটা মানে বিউটি, একটা কালচারাল ডিফারেন্সের বিউটি। তো আমরা আমাদের এক্সপ্লোরেশন কন্টিনিউ করেই দেখি আর কি কি পাওয়া যায়, আর কি কি দেখা যায়। এক অনেক বাইক দেখা যাচ্ছে। নগর কীর্তন মানে হচ্ছে একটা প্যারেড বা প্রসেশন। সেই প্রসেশন এখানে গুরুদুয়ারা বা ধর্মীয় প্রতিষ্ঠান, যেটা বাংলাদেশে যেরকম আমাদের যেরকম মসজিদ, সেখানে এরকম গুরুদুয়ারা থেকে শুরু হয়ে এখান পর্যন্ত এসে পৌঁছানোর কথা। তো আমার বোধহয় প্যারেডটা পৌঁছেছে, এটা হচ্ছে প্যারেডের একটা অংশ। এই যে তারা ফ্ল্যাগ ক্যারি করছে এবং অনেক মোটর বাইক। একটা বড় প্রোগ্রামের একটা সুন্দর অ্যারেঞ্জমেন্টের একটা আরেকটা দিক, এই যেখানে ওয়াশরুমের ব্যবস্থা এবং টিস্যু, ন্যাপকিন সবগুলোর ব্যবস্থাই আছে। এটা হচ্ছে মজা। বিশাল মানুষ, তো সিটি কর্পোরেশন থেকে হয়তো অব্লিগেশন দেওয়া আছে যে তুমি যদি প্রোগ্রাম ম্যানেজ করতে চাও এই সমস্ত ফ্যাসিলিটি মিনিমাম রাখতেই হবে। সুন্দর একটা দিন। একটা বিচ বাইকও দেখতে পাচ্ছি। Another type of car, heavy, probably এক হাজার সিসির কার হবে খুব সম্ভবত। আমরা আবার প্রোগ্রামের দিকে যাচ্ছি। একটা শো হচ্ছে, ছোট ছোট বাচ্চারা একটা সার্কুলার ফর্মে ঘুরতেছে, খুব সম্ভবত কোনো কালচারাল থিং। এখানে অনেকগুলা দেখা যাচ্ছে মানে ম্যাটেরিয়াল বা হয়তো শো এর কোনো জিনিস। ওইখানে একটা কার্ড দেখা যাচ্ছে, খুব সম্ভবত প্রসেশনের অংশ এটা। এইখানে সবাই জুতা খুলে এই জায়গায় প্রবেশ করছে বা দেখছে, খুব সম্ভবত ধর্মীয় কোনো কিছু। আচ্ছা, যেটা বুঝলাম ইনি হচ্ছে ধর্মীয় খুব গুরু বা ধর্মীয় নেতা যারা এখানে ক্যারি হচ্ছেন এবং সবাই তাদেরকে শ্রদ্ধা করছেন জুতা খুলে, এবং তারা এই ট্রাক্টর দিয়ে ক্যারিড হয়েছেন, মানে ট্রাক্টর দিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছে গাড়িটা চালিয়ে। আর এইখানে একটা কালচারাল অনুষ্ঠান, আর এই হচ্ছে পুরা অনুষ্ঠান স্থল। আমরা আরেকটা বিরিয়ানি টাইপ, not biryani, rice এবং ডাল মাখনি টাইপ নিলাম। এই হচ্ছে অবস্থা। তো মোটামুটি আমরা শেষ পর্যায়ে, আমাদের ট্যুরের শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এরপর আস্তে আস্তে বিদায় নিব। এটা প্রোগ্রাম হয়তো আরো চলবে দুই তিন ঘন্টা, বাট আমরা চলে যাবো। অলরেডি এক ঘন্টা হয়েছে আমরা ঘোরাঘুরি করতেছি। তো এখন বিদায়, ভালো থাকবেন সবাই ভিডিও দেখার জন্য। আর যদি কখনো সুযোগ হয় এরকম নগর কীর্তনে যেতে পারেন, একটা ভালো এক্সপিরিয়েন্স হবে আশা করি। Okay, bye.